নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে এই আধ্যাত্মিক ব্যাপারটা নিয়ে একটু একটু বিশ্লেষণ করছি। আধ্যাত্মিক ভাবটা অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান বা চেতনা আসে কিভাবে? আধ্যাত্মিক জ্ঞান বা চেতনা আসে প্রার্থনা, আরাধনা, উপাসনা, পূজা প্রভৃতির মাধ্যমে। এখান থেকে এই আধ্যাত্মিকতার দুটো ধারা আমরা উপলব্ধি করতে পারি, একটি তন্ত্র, অপরটি মন্ত্র। তন্ত্রধারার মাধ্যমে আমরা আমাদের শারীরিক রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারি, কেননা শারীরিক স্বাচ্ছন্দ্য ও সুস্থতার উপরেই আমাদের মানসিক সুখ স্বাচ্ছন্দ্য ও সুস্থতা নির্ভর করে। শারীরিক সুস্থতার জন্য বর্তমানে আমরা বিভিন্ন চিকিৎসা পদ্ধতি অনুসরণ করি বা শরণ নিই। প্রাচীনকালে বর্তমানকালের মতো চিকিৎসা পদ্ধতির প্রাবল্য ছিল না, না থাকার কারণে তখন আয়ুর্বেদ বা ভেষজ চিকিৎসার ব্যবস্থা ছিল। এই জন্য পূজায় আমরা বিভিন্ন ধরনের শাক পাতা, শস্যদানার ব্যবহার দেখতে পাই, যেমন বেলপাতা, জবা ফুল, পঞ্চপল্লব। এই পঞ্চপল্লব হচ্ছে আম, পাকুড়, বট, অশ্বত্থ ও যজ্ঞ ডুমুর। আমাদের এই পঞ্চপল্লব আমাদের গ্রীবার প্রতীক, এই গ্রীবার প্রতীক। আবার এই গ্রীবাতেই পঞ্চবায়ুর অবস্থিতি। পঞ্চবায়ু প্রাণ, অপান, উদান, ব্যান সমান। আর এই পঞ্চবায়ুর প্রতীক হলো পঞ্চপল্লব। শুধু তাই নয়, এই পঞ্চবায়ু একত্রিত করেই আমরা শাঁখ বাজাই, শঙ্খনাদ। এই পঞ্চবায়ু একত্রিত করেই তবেই এই শঙ্খনাদ হয়। এর শরীরের পক্ষে উপকার। তো এর উপর আমরা ডাব বা নারকেল দিই, যেটা আমাদের মুন্ডের প্রতীক। এছাড়াও আমরা নানা ধরনের বা নানা রঙের ফুল আমরা ব্যবহার করি, যা আমাদের সাত চক্রের রঙের প্রতীক। তাছাড়া ফুলের রং আমাদের মনকে স্নিগ্ধ করে, এই সুগন্ধ আমাদেরকে আমাদের মনে প্রফুল্লতা আনে।
অর্থাৎ এই শাক পাতা, ফুল, ফল ইত্যাদি ফল আমাদের স্নায়ুতন্ত্রকে সজীব সতেজ রাখে। তো এই যে ব্যবহার, এই শাক পাতা, ফুল, ফল ইত্যাদি, তা সেটা এমনকি ঘি, কর্পূর ইত্যাদিও আমরা পুজোয় ব্যবহার করি। এইসব এইসবই হচ্ছে শারীরিক শুদ্ধতার, পবিত্রতা ও নিরোগতা বজায় রাখে। অল্প কথা এই হলো তন্ত্রধারা। এরপর মন্ত্রের ধারা। বিভিন্ন ধরনের মন্ত্র উচ্চারণে, সেটা বাহ্যিক হোক বা আন্তরিক, এতে কি হয় না আমাদের মন প্রসন্ন হয়, মানসিক স্বাস্থ্যের দৃঢ়তা বজায় রাখতে সাহায্য করে। এর সঙ্গে সামান্য হলেও ধ্যান যোগ করতে পারলে আরও ভালো ফল লাভ হয়। লক্ষ্য করবেন বিভিন্ন বীজ মন্ত্রের র, রি, অনুস্বার, ম ইত্যাদি বর্ণের প্রাবল্য দেখা যায়। যেমন ওং, রাম, হরে কৃষ্ণ, রং, লং, বোম ইত্যাদি। রাম নাম জপ করেই দস্যু থেকে ঋষিতে রূপান্তরিত হয়েছিলেন রত্নাকর। সত্যিই তিনি রত্নাকর ঋষি বাল্মীকি। সুতরাং আধ্যাত্মিকতার প্রয়োজন এখানেই। শরীর এবং মনকে সুস্থ রাখার উপায়, যেটা আবহমান কাল ধরে চলে আসছে। আমাদের পূর্বপুরুষ ঋষিমুনিরা খুবই সূক্ষ্ম চিন্তার মাধ্যমে তার উত্তরাকা উত্তরাধিকারীদের অর্থাৎ তাদের আগত প্রজন্মদের জন্য সুচিন্তা করে এইসব বিভিন্ন পদ্ধতির অবলম্বন করেছেন, যাতে তাদের ছেলেমেয়েরা অর্থাৎ আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, শারীরিকভাবে, মানসিকভাবে। নমস্কার, সঙ্গে থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার নেবেন।